দর্শক, আমি প্রিন্স Dishary এখন দাঁড়িয়ে আছি গ্রাম বাংলার চিরায়ত সেই চিরচেনা একটি স্থাপনা,
Prince Dishary presents.
সেই স্থাপনার পাদদেশে। দেখতে পাচ্ছেন এখানে একটি প্রাচীন পুকুর, আর এই পুকুরের পাড়ে রয়েছে একটি প্রাচীন মঠ। তো সেই মঠের পাদদেশে একেবারে ঘাট বাঁধানো মানে একটি পুকুর, সেখানে দাঁড়িয়েছি। আমার পাশে দাঁড়িয়ে আছে গ্রাম বাংলার একজন মা। মা, আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এইখানে।
কি নাম আপনার?
আমার নাম শেফালি সরকার।
আপনার তো শ্বশুর বাড়ি এটা।
এটা শ্বশুর বাড়ি। হয়।
আচ্ছা, আপনি যখন নববধূর সাজে যখন এই গ্রামে এসেছিলেন সেটা কত বছর আগে?
আমি পঞ্চান্ন বছর আগে আইছি।
পঞ্চান্ন বছর আগে। তা এই যে আমরা দাঁড়িয়ে আছি যে পুকুরের পাড়ে, আপনি কি এসে এই পুকুর দেখেছেন?
হ্যাঁ, এই পুকুরে আমি আইসেই দেখছি। আমার বয়সের কত আগে, আমার আসার কত আগে পুকুর, এটা অনেক আগে পুকুর।
আর এই যে যে পুকুরের পাড়ে দেখতে পাচ্ছি প্রাচীন একটি মঠ, এই মঠটিও কি এভাবে দেখেছেন এসে?
না, একটু সুন্দরই দেখছি।
মানে আরো সুন্দর ছিল।
হ্যাঁ,
এই মঠ কত বছর আগে?
মানে বাং বাঙ্গাই আসিল, তা হইলো মানে এই চার মুড়িয়া গিরনো, মানে ইয়া ছাদের মতন আসিল।
আচ্ছা, এটা কত বছর আগে স্থাপনাটা, এটা কি বলতে পারবেন?
না, এটা বলতে পারব না,
মানে আপনি এসে দেখছেন, আপনার শাশুড়ি যখন এসেছিল আপনার শ্বশুর বাড়িতে তখন সে এসেও দেখেছে এরকম।
এরকমই দেখছে, হয়তো ইয়ার থেকে একটু উন্নতভাবে দেখছে আর কি।
সবকিছু মিলে দুই থেকে তিনশো বছর তো হবে, তাই না?
হ্যাঁ, এরকম হইব।
তো এই মঠটা কেন গড়ে উঠেছিল? মঠের কি কি কারণে গড়ে উঠেছিল?
ওই যে ওই বাড়িওয়ালারে আমার শ্বশুরে পেঁচাল পারতো, এই বাড়িওয়ালারে এই জায়গা রাখছে, সেই জন্যে এই ডেয়া করছে, ওই মঠটা করছে।
মানে তার অন্ত্যেষ্টিক্রিয়া, মানে শেষকৃত্য অনুষ্ঠান এখানে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা একটি শেষকৃত্য অনুষ্ঠানের, একজন ব্যক্তির শেষকৃত্য এখানে হয়েছিল, তার স্মৃতির উদ্দেশ্যে এই মঠটি নির্মাণ করেছিল, যতদূর বুঝতে পারলাম। অর্থাৎ স্মৃতিস্তম্ভ, সমাধিসৌধ বলা যায় না, সমাধিসৌধ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে পুকুর দেখতে পাচ্ছি, এই পুকুর আপনি বলছেন এসে দেখছেন, আপনার শাশুড়িও এই অবস্থায় দেখেছে।
আমার শাশুড়ি আমি দেখিনি আইসে, হ্যাঁ আগেই মারা গেছে। আমাগো বাড়ির কর্তারে ছয় মাসের থুইয়া মারা গেছে বলে।
আচ্ছা, এই এই আচ্ছা এই পুকুরের নাম কি বলতে পারবেন?
না, এই পুকুরে সবাই কয় ওইটা মটালা,
আচ্ছা, এইদিকের, আচ্ছা দাদা, যদি একটু একটু যদি আপনি ওই অবস্থায় একটু আসেন, একটু আসেন, একটু।
এই যে মটালা পুকুর কয় সবাই।
হ্যাঁ, নিট হ্যাঁ আসেন দাদা, আসেন।
মোটালা পুকুর কয়।
হ্যাঁ, এইখানে এখানে। আচ্ছা দর্শক, এই যে যে দিঘি, এই দিঘির জলে স্নান করে স্থানীয় একজন উঠে এলেন, দেখি তার কাছ থেকে জানা যায় কিনা এই দিঘির নাম কি। আচ্ছা, এই দিঘির নাম কি?
এদিকে নাম আমরা মুরব্বীদের কাছে শুনছি নিটল দিঘি,
নিটল দিঘি। আচ্ছা, নিটল দিঘি কেন নামকরণ হলো এটা কি জানেন?
সেটা বলতে পারবো না, কিন্তু মুরব্বীদের মুখে শুনছি এটা নিটল দিঘি। এবং কি এখানে অনেক ছবি হতো, কমল কমলিলতা ছবি, নয়নমণি ছবি, এই সমস্ত ছবি অনেক হয়েছে।
এই দিঘিটা কি আপনি জন্মের পর থেকে দেখে আসছেন?
হ্যাঁ, আমি জন্মের পর থেকে দেখে আসছি।
আপনার অনুমান বা যা শুনেছেন দিঘির বয়স কত হবে?
এটা দিঘির বয়স কমপক্ষে দুইশো আড়াইশো বছর তো বই, দুইশো আড়াইশো বছর হবে।
দুইশো আড়াইশো বছর হবে। আচ্ছা, আপনার বাড়ি কি এই দিঘির পাড়েই?
হ্যাঁ, আমার বাড়ি দিঘির পারেই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
মোহাম্মদ জসিমউদ্দিন। তো এখানে কি হিন্দু মুসলিম সবারই বসবাস?
হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম সবাই বসবাস, কোনো ভেদাভেদ নেই, কোনো মারামারি ঝগড়াঝাটি কিছু কোনো কিছুই নেই।
সেটাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই মঠের বয়স কত হবে আপনি কেটে বলতে পারবেন?
এটা মুরব্বীদের কাছে, দাদা দাদার কাছে শুনছি এটা কমপক্ষে দুই আড়াইশো বছর তিনশো বছর হতে পারে আর কি। মুরব্বীরা আমার দাদারা বলতে পারে না, এটা এইভাবেই দেখছে,
তাহলে আমার কথা আসলে আমার শ্বশুর
বুঝছেন।
এখন এই মঠের সামনে দেখতে পাচ্ছি যে একটি স্কুল। এই স্কুলটা এখানে এক মায়ের সাথে কথা বললাম, উনি বলল যে এইটি JomidarBari ছিল।
হ্যাঁ, স্কুলটা JomidarBari ছিল, কিন্তু এটা জমিদার বাড়িটা ভেঙে এখানে স্কুল করা হয়েছে।
এটা কত সালে?
এটা তাও আনুমানিক তাও কমপক্ষে ষাট সত্তর বছর তো হয়েছে এটা স্কুল করছে।
আচ্ছা, এই এই যে যে পুকুরের যে জল বা দিঘির যে জল, এটা কি মিঠা জল বা মিঠা পানি?
হ্যাঁ, এটা মানুষ আগে ভালোভাবে ব্যবহার করতো, মানুষ খাইতো, রান্না বান্না করতো। এখন তো পুকুর মাছ চাষ করে, নানান ধরনের ইটি রাসায়নিক পদ্ধতি দেয়, কারণে এখন খালি শুধু গোসলই করে, অন্য কিছু ব্যবহার করতে না, করে না।
আচ্ছা, Manikganj শিল্প সংস্কৃতি সমৃদ্ধ জেলা প্রাচীনকাল থেকে। তো এখানে হিন্দু মুসলমানের মাঝে কোনো ভেদাভেদ নেই আপনি বললেন।
না,
তো Manikganj এর লোকেরা কি পানি খায় না জল খায়?
পানি খায় মুসলমানরা, হিন্দুরা জল খায়।
তা হিন্দু মুসলিম সবাই মিলে যদি পানি জল সবাই, মুসলিম যদি জল খেত আর হিন্দু যদি পানি খেত তাহলে শান্তিটা একটু বেশি হতো না?
হ্যাঁ, তা তো হয়তো যার যার ধর্ম সে সে পালন করে।
আচ্ছা, কি করলে আমাদের দেশে বা সংখ্যালঘুদের নিয়ে যে কথা, ভারত Bangladesh এ যে বৈষম্যের কথা, কি করলে দূর হবে? যেমন একজন বলল যে গঙ্গার জল আর পদ্মার পানি যদি এক হয় তাহলে শান্তি আসতে পারে।
হ্যাঁ, মুরব্বীদের হতে পারে এরকম, শান্তি আসতে পারে।
আচ্ছা, গঙ্গায় তো এটা জল ছিল তাই না, আর পদ্মা এসে পানি হয়ে গেল, তার মানে মানিক পদ্মা তো Manikganj এর অংশ না?
হ্যাঁ, পানি হয়ে গেল একটুখানি। হ্যাঁ হ্যাঁ, পদ্মা Manikganj এর অংশ
তাহলে একই জল পদ্মা এসে পানি হয়ে গেল।
পানি হয়ে গেল, পানি হয়ে গেল।
এই গঙ্গার জল আর পদ্মার পানি যদি এক হয় তাহলে ভারত Bangladesh এ শান্তি আসতে পারে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, অবশ্যই আসতে পারে।
হ্যাঁ, আপনার মূল্যবান সময়, আপনি যেহেতু গোসল করে আসছেন, মুসলিম আপনি, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, গোসল করে আসছে।
তাহলে তো গোসল করে আসছেন। যে মাসির সাথে কথা বললাম, যে মায়ের সাথে কথা বললাম, উনি কি গোসল করতে নামছে না স্নান করতে নামছে?
হ্যাঁ, উনির ধর্মে উনি স্নান করতে নামছে।
স্নান করতে নামছে। দর্শক, এই একই দিঘিতে একজন গোসল করে উঠলেন, তিনি মুসলমান, মুসলমানে গোসল করে, হিন্দু করে স্নান। তাহলে গোসল করে উঠে আসলেন জসিম ভাই, আর একজন মা নেমে গেলেন স্নান করতে। তো একই জলে হিন্দু মুসলিম সবাই সূচি হচ্ছে। সেই লালনের কথায় ফিরে যেতে হয় যে ঋষি চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি। তো এক জলে সূচি হয়, তাতে জাত যায় না। অথচ দেখা যায় সামাজিক বিভিন্ন সামাজিক বৈষম্য যেখানে জাত যায়, কিন্তু একই জলে সবাই স্নান করছে, গোসল করছে, জাত যাচ্ছে না।
না, তা যাচ্ছে না, তা যাচ্ছে না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।